হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ঢাকার তিনটি best best street shopping spot. তো বন্ধুরা চলো নিউ মার্কেট থেকেই শুরু করি। আমাদের বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে হচ্ছে ঢাকা নিউ মার্কেট চিনে না। নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট হচ্ছে স্ট্রিট শপিংয়ের জন্য খুবই বেস্ট একটা প্লেস। আর এইখানে বন্ধুরা জুয়েলারি থেকে শুরু করে তোমরা সব ধরনের জিনিস খুবই সস্তায় পেয়ে যাবা। আর নিউ মার্কেটে কিন্তু দামাদামি করে তোমরা বেস্ট জিনিসটা বেস্ট দামে পেতে পারো। নিউ মার্কেট যে শুধু স্ট্রিট শপিং স্পট তা না, নিউ মার্কেটে কিন্তু অনেক বড় বড় অনেক শপিং মল আছে, আর সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসের অনেক দোকান আছে। তো আজকে যেহেতু আমি স্ট্রিট শপিং স্পট নিয়ে ভিডিওটি করছি, তাই স্ট্রিটের দিকেই হচ্ছে বেশি ফোকাস দিব। তো বন্ধুরা তোমরা হচ্ছে দেখে নাও নিউ মার্কেটের স্ট্রিটে হচ্ছে কি সুন্দর সুন্দর জিনিস হচ্ছে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো এই গস কাপড়, এটাও কিন্তু রাস্তার ধারে মামারা নিয়ে বসছে। আর এইখানে এত সস্তায় হচ্ছে সুন্দর সুন্দর গস কাপড় পাওয়া যায়। এখানে 100 টাকা থেকে শুরু করে তুমি হচ্ছে 350-500 টাকা পর্যন্ত গস কাপড় পেয়ে যাবা। আর এই যে এই জুতার কথা কি বলবো, নিউ মার্কেটের জুতার কালেকশন তো বন্ধুরা তোমরা সবাই জানো। আর বন্ধুরা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের রোড সাইডে এত পরিমাণ দোকান বসে যে হচ্ছে এইসব দোকানে তোমার হচ্ছে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে আমাদের যা প্রয়োজনীয় জিনিস আছে সব কিছুই পেয়ে যাবা। রোড সাইডের দোকান বলে যে কোয়ালিটি খারাপ বা জিনিস খারাপ সেরকম কিন্তু না। এই যে ব্যাগগুলো দেখো, এগুলো কিন্তু রোড সাইড দোকানের ব্যাগ। তারপরে যে বাচ্চাদের কাপড় সবই হচ্ছে এরকম হচ্ছে রোড সাইডে নিয়ে বসছে। আর বন্ধুরা রোড সাইড বলে যে কোয়ালিটি খারাপ এটা কিন্তু না, প্রচুর প্রচুর কোয়ালিটিফুল এই জিনিসগুলো। তারপরে এই যে দেখো 100 টাকার দোকান কিন্তু নিউ মার্কেটে তোমরা অনেকগুলোই পেয়ে যাবা। এখানে ঘরের যাবতীয় জিনিসপত্র সব 100 টাকা। তারপরে কুকারিজ আইটেম থেকে শুরু করে ফুল, কুশন, মানে আমাদের ঘর সাজানো যত জিনিসপত্র আছে সব কিছু এখান থেকে দামাদামি করে খুব সস্তায় হচ্ছে তোমরা কিনতে পারবা। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার প্রিয় বন্ধুরা তোমরা নতুন আজকে আমার প্রথম ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। আর বন্ধুরা আজকে কিন্তু আমি তিনটি স্ট্রিট শপিং স্পট তোমাদের ঘুরে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। তো বন্ধুরা এই তো এক ঝলক তোমাদের দেখাইলাম আসলে নিউ মার্কেট কি পাওয়া যায়। এখানে নিউ মার্কেটের যা দেখাইছি এক ভাগও না, এত বড় নিউ মার্কেট। তো নিউ মার্কেটের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অনেকগুলোই আপলোড করা আছে। প্রত্যেকটা জিনিস কী রকম দাম, কি কি জিনিস নিউ মার্কেটে পাবা সব কিছুই হচ্ছে ভিডিওতে দেওয়া আছে। তোমরা চাইলে হচ্ছে ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও।
মার্কেটের পর হচ্ছে best road side shopping spot হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট আমার কাছে মনে হয়। আর এটা সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা কি 10টা পর্যন্ত মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে রোডটা আছে রাস্তার দুই পাশে এই হলিডে মার্কেটটা বসে। আর এই হলিডে মার্কেটে বন্ধুরা 20 টাকা থেকে যার শুরু করে এখানে এত সুন্দর সুন্দর দামি দামি হোম ডেকোর আইটেম খুব সস্তায় হচ্ছে তোমরা পেয়ে যাবা। এটা যেহেতু সাপ্তাহিক মেলা, একদিনের মেলা, তাই কিন্তু এখানে প্রচুর প্রচুর দোকানিরা আসে এখানে মেলা করতে। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। সকালের দিকে একটু কম ভিড় থাকে আর বিকালের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়। তাই তোমরা সকালের দিকে আসার চেষ্টা করবা যারা হচ্ছে দেখে বেছে শুনে জিনিসপত্র নিতে চাও। আর এই যে দেখো বন্ধুরা, এইখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র হচ্ছে পেয়ে যাবা, একদম home decor, 3 piece bag, জুতা, বাচ্চাদের কাপড় সব কিছুই কিন্তু এই মেলাতে আছে। তবে এই মেলার হচ্ছে আকর্ষণীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে 300 এবং 200 টাকার শাড়ি আর হচ্ছে পর্দা কালেকশন। মতিঝিল হলিডে মার্কেট পর্দা কালেকশন আর শাড়ির জন্য খুবই ফেমাস। এইখানে বন্ধুরা শাড়ি, পর্দা, তারপরে হচ্ছে হোম ডেকোর সব ধরনের জিনিসপত্রের সাথে সাথে কিন্তু আরও অনেক ইউনিক ইউনিক জিনিস বন্ধুরা তোমরা পেয়ে যাবা। যেমন ধরো এই যে এই 200 টাকা শাড়ির পাশাপাশি এখানে কিন্তু এই যে ডক্টরদের যে গিফট দেয় এই গিফট আইটেমগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। তার সাথে পেয়ে যাবা এই যে এই কসমেটিক আইটেমগুলো, এগুলো কিন্তু ডক্টরদের থেকে হচ্ছে ওরা কিনে আনে। ডক্টররা প্রচুর প্রচুর গিফট পায়। আর এগুলো দেখো সব কিছু হচ্ছে ডক্টরদের গিফট আইটেম। আর এইখানে কিন্তু এগুলো খুব সস্তায় হচ্ছে তোমরা পেয়ে যাবা। এরকম কয়েকটা দোকানই হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে আছে। তার পাশাপাশি এই যে দেখো কুকারিজ আইটেম, এখানে কি না পাবা বন্ধুরা, সব ধরনের জিনিস হচ্ছে এখানে বন্ধুরা তোমরা পেয়ে যাবা। এই যে দেখো এই ফ্রাই প্যানটা কিন্তু খুব ট্রেন্ডে আছে, এটাকে হচ্ছে মধু ফ্রাই প্যান বা হচ্ছে মৌচাক ফ্রাই প্যান বলে এরকম কিছু একটা। তারপরে এই যে দেখো এখানে ঘর সাজানোর সব জিনিস থেকে শুরু করে, আর এই যে বললাম যে মতিঝিল হচ্ছে পর্দা কালেকশনের জন্য বেস্ট। এখানে কিন্তু ইউজড ফ্রেশ দুই ধরনের পর্দাই পেয়ে যাবা। 200 টাকা থেকে শুরু করে 1000 পর্যন্ত পর্দা তোমরা এখানে পেয়ে যাবা। আর বন্ধুরা আমার হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, একটু না বেশিই ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার জন্য কিন্তু আমি ঠিক মতো ভয়েস দিতে পারছি না। তোমরা হয়তো এতক্ষণ ভয়েস শুনে, আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা এতক্ষণ আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার কি পরিমাণ হচ্ছে ঠান্ডা লেগেছে। তো সেই জন্য হচ্ছে ভিডিওটা একটু ম্যানেজ করে নিও। আর এই অসুস্থতার জন্য কিন্তু আমি গতকাল ভিডিও দিতে পারি নাই। যারা গতকাল ভিডিওর জন্য অপেক্ষা করেছো তাদের কাছে আমি সরি বলে নিচ্ছি। তার বিনিময় হচ্ছে দেখো আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদেরকে উপহার দিয়েছি। তোমরা আসলে ধারণা পেয়ে যাবা যে যে তিনটা শপিং স্পট আজকে তোমাদের দেখাবো সেখানে আসলে কি কি পাওয়া যায়। আর বন্ধুরা এই মতিঝিল হলিডে মার্কেটেরও অনেক ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে কিন্তু তোমরা এই প্রোডাক্টগুলোর ডিটেলস দেখে নিতে পারো।
মতিঝিল হলিডে মার্কেটের পরে যে স্ট্রিট শপিং স্পটটার কথা মাথায় আসে সেটা হচ্ছে মিরপুর হোপ মার্কেট। আর বন্ধুরা, মিরপুর শুধু হোপ মার্কেটের জন্য ফেমাস না, সেটা কিন্তু স্ট্রিট ফুডের জন্য খুব বিখ্যাত মিরপুর। আর মিরপুর গেলে তো স্ট্রিট ফুড খাওয়াই হয়, তার সাথে হোপ মার্কেটও ঘুরে দেখা হয়। তো বন্ধুরা, হোপ মার্কেটে কিন্তু এরকম ব্যাগের দোকান, তোমরা হোপ মার্কেটে ঢুকতেই সারি সারি এরকম ব্যাগের দোকান পেয়ে যাবা। আর এইসব ব্যাগের দোকানে কি পরিমাণ সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় তার কিন্তু একটা ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর দেখো, হোপ মার্কেটে এরকম স্পঞ্জ জুতা থেকে শুরু করে একদম হচ্ছে 150 টাকা জুতা থেকে শুরু করে দামি দামি জুতাও পাওয়া যায়। আর বন্ধুরা কি বলবো যে হোপ মার্কেটে এত সুন্দর সুন্দর জিনিস এত সস্তায় হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর দেখা যায় যে ইদানিং হচ্ছে হোপ মার্কেটের রাস্তার দুই পাশ জুড়ে দোকান আগে যেরকম বসতো, এখন কিন্তু আরও বেশি বেশি দোকান বসে, কারণ ওরা হচ্ছে স্ট্রিট শপিং থেকে একটু ভিতরে আর একটু জায়গা করে নিছে, সেখানে হচ্ছে ওরা আরও দোকান বসিয়েছে। আমি হচ্ছে ইদানিং দেখলাম সেখানে কিন্তু নতুন নতুন দোকানে খুব সুন্দর নতুন নতুন জিনিস উঠাইছে, তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো। আর বন্ধুরা, মিরপুর হোপ মার্কেট সপ্তাহে 7 দিনই বসে, বিকাল 3টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। 3টার আগে যদি আসো তাহলে কিন্তু এই রোড সাইডের দোকানগুলো তোমরা খোলা পাবা না, এগুলো হচ্ছে 3টা থেকে ওপেন হয়, 3টা থেকে ওপেন হয়ে রাত 10টা পর্যন্ত চলে। তো বন্ধুরা, আর এ দেখো এই রোড সাইড, এইখানে কিন্তু তোমরা হোম ডেকোরের জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড়, জুতা, ব্যাগ, বাচ্চাদের কাপড় সব ধরনের জিনিসপত্র হচ্ছে পেয়ে যাবা। আর এখানের জিনিসগুলো এত এত সুন্দর। আর বন্ধুরা, বিকালের দিকে ছুটির দিনগুলোতে বেশিরভাগ হচ্ছে হোপ মার্কেটে একটু ভিড় হয়, তো তোমরা যারা হচ্ছে শপিং করতে আসো তারা ছুটির দিনগুলো স্কিপ করে পর সপ্তাহের বাকি দিনগুলো আসিও, তাহলে আরামসে দেখে খুব সুন্দর করে শপিং করতে পারবা, কারণ ছুটির দিনগুলো তুলনামূলক অনেক ভিড় থাকে, বিশেষ করে শুক্রবার আর শনিবার। তো দেখো এই যে এই বাচ্চাদের কাপড়গুলো কত সুন্দর, সব কিছু মিলে হোপ মার্কেটটা আসলেই আমার কাছে খুব ভালো লাগছে। এখান থেকে হচ্ছে সস্তায় খুব সুন্দর সুন্দর জিনিস হচ্ছে শপিং করা যায়। আমি যে শুধু সস্তা সস্তা বলি, দেখো এই সুন্দর সুন্দর জিনিসগুলো মাত্র 20 টাকা, 30 টাকা, 50 টাকা। হ্যাঁ, এরকম অনেক দোকান কিন্তু মিরপুর হোপ মার্কেটে বন্ধুরা পেয়ে যাবা 20 টাকা, 30 টাকা, 50 টাকার। তো বন্ধুরা, রোড সাইড শপিং বলো, স্ট্রিট শপিং বলো, তিনটা স্পটই আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তোমার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই তিনটার মধ্যে কয়টাই তুমি গিয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, যাতে তারা হচ্ছে ডিটেলস এই শপিং স্পটগুলো সম্পর্কে জেনে সেখান থেকে সস্তায় খুব সুন্দর সুন্দর জিনিস শপিং করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে তোমরা কোন স্ট্রিট শপিং স্পটের ভিডিও চাও, নিউ মার্কেট, মতিঝিল নাকি মিরপুর হোপ মার্কেট, অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।